সক্রেটিসকে হেমলক পানে হত্যা করা হয় গ্রিসে। সক্রেটিসকে হেমলক পানে হত্যা করা হয় গ্রিসে। মিশরীয়রা লেখার জন্য কি ব্যবহার করত? পেপিরাস। মিশরীয়রা লেখার জন্য কি ব্যবহার করত? পেপিরাস। সফিনিক্স হচ্ছে একটি মূর্তি। সফিনিক্স হচ্ছে একটি মূর্তি। মেক্সিকোকে কেন্দ্র করে গড়ে ওঠা একটি প্রাচীন সভ্যতার নাম আজটেক। মেক্সিকোকে কেন্দ্র করে গড়ে ওঠা একটি প্রাচীন সভ্যতার নাম আজটেক। নাট্যশাস্ত্র এর উৎপত্তিস্থল ভারত। নাট্যশাস্ত্র এর উৎপত্তিস্থল ভারত। পৃথিবীর সবচেয়ে প্রাচীন বই গিলগামেশ। পৃথিবীর সবচেয়ে প্রাচীন বই গিলগামেশ। পৃথিবীর প্রাচীনতম মানচিত্র পাওয়া যায় বেবিলনের উত্তরে গাতুন শহরের ধ্বংসাবশেষে। পৃথিবীর প্রাচীনতম মানচিত্র পাওয়া যায় বেবিলনের উত্তরের গাতুন শহরের ধ্বংসাবশেষে। কোন জাতি বৃত্তকে প্রথম 360 ডিগ্রিতে ভাগ করেন? এশীয়রা। কোন জাতি বৃত্তকে প্রথম 360 ডিগ্রিতে ভাগ করেন? এশীয়রা। কোন সভ্যতায় প্রতিদিনকে 12 জোড়া ঘন্টায় বিভক্ত করা হয়? ক্যালডিয়া। কারা 30 দিনে এক মাস, 12 মাসে এক বছর, 365 দিনে এক বছরের গণনার রীতি সূচনা করেন? মিশরীয়রা। কারা 30 দিনে এক মাস, 12 মাসে এক বছর, 365 দিনে এক বছর গণনার রীতি শুরু করেন? মিশরীয়রা। সিন্ধু সভ্যতা প্রতিষ্ঠাতা দ্রাবিড়গণ। সিন্ধু সভ্যতার প্রতিষ্ঠাতা দ্রাবিড়গণ। কি দেখে ফিনিশীয়রা দিক নির্ণয় করত? ধ্রুব তারা। কি দেখে ফিনিশীয়রা দিক নির্ণয় করত? ধ্রুব তারা। বর্তমান ইসরায়েলের অধিবাসীরা কাদের বংশধর? হিব্রুদের। বর্তমান ইসরায়েলিদের অধিবাসীরা কাদের বংশধর? হিব্রুদের। পৃথিবীতে মনুষ্য নির্মিত সর্ববৃহৎ স্থাপনা কোনটি? চীনের মহাপ্রাচীর। পৃথিবীতে মনুষ্য নির্মিত সর্ববৃহৎ স্থাপনা চীনের মহাপ্রাচীর। ভৌগোলিক ও সাংস্কৃতিক কারণে গ্রিক সভ্যতার কোন দুটি সংস্কৃতির নাম জড়িত? হেলেনিক ও হেলেনিস্টিক।
ভৌগোলিক ও সংস্কৃতির কারণে গ্রিক সভ্যতার সাথে কোন দুটি সংস্কৃতির নাম জড়িত? হেলেনিক ও হেলেনিস্টিক। গ্রিক পুরাণে নিকে কিসের দেবী? বিজয়। গ্রিক পুরাণে নিকে কিসের দেবী? বিজয়। নিজেকে জানো কে বলেছে? সক্রেটিস। নিজেকে জানো একথা কে বলেছে? সক্রেটিস। লাইসিয়াম প্রতিষ্ঠা করেন এরিস্টটল। লাইসিয়াম প্রতিষ্ঠা করেন এরিস্টটল। প্রাচীন গ্রিসের অন্ধ মহাকবির নাম হোমার। হোমার হচ্ছেন গ্রিসের অন্ধ মহাকবি। আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে উৎসাহিত করব এরকম ভালো ভালো ভিডিও বানানোর জন্য। আমরা বেছে বেছে প্রশ্ন নিয়ে আসি। এরপর আমরা জানব প্রাচীন যুগের নগর রাষ্ট্র কোথায় ছিল? প্রাচীন গ্রিস ও রোমে। প্রাচীন যুগের নগর রাষ্ট্র কোথায় ছিল? প্রাচীন গ্রিস ও রোমে। সার্পেন্ট অব the Nile নামে পরিচিতি পায় কে? রানী Cleopatra. Serpent of the Nile নামে পরিচিতি পায় রানী ক্লিওপেট্রা। পানীয় জল সরবরাহের এক অভিনব প্রকৌশল বিদ্যার প্রকাশ একুয়াডাক্ট কাদের সৃষ্টি? রোমান। পানীয় জল সরবরাহের এক অভিনব প্রকৌশল বিদ্যার প্রকাশ একুয়াডাক্ট কাদের সৃষ্টি? রোমান।